পর্তুগালের জাতীয় সংসদ অবশেষে সরকারের পরিকল্পনা অনুমোদন করেছে। অর্থাৎ সরকার আগামী উনত্রিশ সাল পর্যন্ত এক হাজার একশো ইউরোতে বেতন বৃদ্ধি সহকারে, এমনকি আমাদের যে অভিবাসীদের যে বিভিন্ন বিষয় রয়েছে, নাগরিকত্ব আইন বা অভিবাসন আইন পরিবর্তন সহ বেশ কিছু পরিকল্পনা আজ সংসদে অনুমোদন করেছে। এটা কোনো আইন অনুমোদন নয়, আমরা এর ইতিপূর্বে বলেছি, এর বাইরেও আরো কিছু ব্যাখ্যা রয়েছে, আমরা বিস্তারিত বলবো। আশা করছি বিস্তারিত শুনলে আপনারা বুঝতে পারবেন এবং এটি জানা খুবই জরুরি। আপনারা জানেন যে গত জানুয়ারিতে বেনফোর্মোসের পাশে লাগো একটি মারামারি হয়েছিল। সেই মারামারিকে কেন্দ্র করে পুলিশ গতকাল একটি অভিযান চালিয়েছে। আজকে তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে প্রায় চারজন অপরাধীকে তারা শনাক্ত করেছে, এমনকি আহত হয়েছে সাতজন। এ বিষয়ে বিস্তারিত আমরা শুনবো সংবাদের মূল অংশে। তার সাথে সাথে পর্তুগালের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, এখন তা বৃদ্ধি পেয়ে এক কোটি সাত লাখ উনপঞ্চাশ হাজারে দাঁড়িয়েছে, যা গত বছরের তুলনায় বলা যায় যে এক লাখ নয় হাজারের কিছু বেশি। তাছাড়া আরো বেশ কিছু বিষয় রয়েছে জনসংখ্যার বাড়ার ক্ষেত্রে, এ বিষয়গুলো আমরা শুনবো সংবাদের মূল অংশে। এবং আজকে আপনারা দেখেছেন একটু মেঘলা আকাশ, অর্থাৎ কিছু ধুলির ঝড়ও পর্তুগালের দিকে ধেয়ে আসছে। এই পরিস্থিতি আগামীকালও থাকবে, সেই সারা মরুভূমির ধুলাবালি। যাই হোক, আজ আঠারোই জুন বুধবার, আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনার যদি মনে হয় যে এই ভিডিওটি সকলের উপকারে আসবে, প্লিজ দয়া করে এটি শেয়ার করে দিবেন দেরি না করে। যাই হোক, আমরা সংবাদের মূল অংশে চলে যাই। যে আপনারা জানেন পর্তুগালের পঁচিশতম সরকার তাদের যে চার আগামী চার বছর মেয়াদী পরিকল্পনা, অর্থাৎ আগামী উনত্রিশ সাল পর্যন্ত যারা যে বিষয়গুলো করবে আমরা ইতিপূর্বে বলেছি, তা আজ সংসদে অনুমোদন পেয়েছে। গত দুই দিনে তাদের এই পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন আলোচনার পর সংসদ তাদের পরিকল্পনা অনুমোদন দিয়েছে। অর্থাৎ পিসিপি যে মোসাও যে কনফিডেন্স দিয়েছিল, রিজেসাও দিয়েছিল, বা সরকারের যে প্রস্তাবকে রিজেকশন করেছিল, এটির পক্ষে কেউ ভোট দিনই। সবাই সরকারকে বিহেভিয়ার করেছে বা সরকারকে সামনের দিকে পরিকল্পনা বাস্তবায়নের জন্য এগিয়ে যেতে দেয়। অর্থাৎ সরকার এখন প্রতিটি বিল সামনের দিকে উপস্থাপন করবে এবং অনুমোদন করবে। এর মধ্যে রয়েছে যে সর্বনিম্ন বেতন আগামী উনত্রিশ সাল পর্যন্ত তারা সর্বনিম্ন বেতন নিয়ে যেতে চায় এক হাজার একশো ইউরোতে এবং মিডিয়াম স্যালারি পৌঁছাতে চায় দুই হাজার দুইশোতে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা মিডিয়াম স্যালারিটা বাড়ছে না, অর্থাৎ মিডিয়াম স্যালারি বাড়লেও মিডিয়াম স্যালারির উপরে যারা বিভিন্ন ক্যাটাগরিতে কাজ করেন, প্রফেশনাল রয়েছেন, তাদের বেতন বাড়ে না। তো এটা বিষয় খুবই এটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ মিডিয়াম স্যালারি তারা বাড়াতে চান, কেননা যারা প্রফেশনাল রয়েছে তাদের স্যালারি যদি না বাড়ে তাহলে কিন্তু মিডিয়াম স্যালারি বাড়ছে না। বেশ কিছুদিন যাবতীয় অনেকেরই অনেক বেশি স্যালারি ছিল বিভিন্ন প্রফেশনালদের, তো মিনিমাম স্যালারি বাড়ার কারণে তাদের সে বলা যায় অনেকেরই সেই অনেক প্রফেশনালদেরাও মিডিয়াম মিনিমাম স্যালারি পাচ্ছেন, কেননা সেই টেকনিশিয়ান বা প্রফেশনালদের স্যালারি বাড়েনি। তো যাই হোক, সরকার এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, মিডিয়াম স্যালারি বাড়াটাও খুবই গুরুত্বপূর্ণ। এ বিষয়ে তারা কাজ করতে চায়। তারা যে প্রতিরক্ষা খাতেও ব্যয় বাড়াতে চায়, তারা টোটাল বাজেটের দুই শতাংশ প্রতিরক্ষা খাতে ব্যয় বাড়াতে চায়। এমনকি তারা কর কমিয়ে বিভিন্ন কোম্পানির তারা কর কমাতে চায়, এমনকি আইআরএসেও কর রেয়াতের পরিমাণ তারা বাড়াতে চায়। অপরদিকে আপনারা জানেন যে আমাদের যে অভিবাসীদের জন্য তারা রিগ্রুপমেন্ট ফ্যামিলিয়ার, অর্থাৎ ফ্যামিলি পরিবার আনার ক্ষেত্রে তারা বেশ কিছু শর্ত আরোপ করতে চায়। তারা পরিবারের রিগ্রুপমেন্ট ফ্যামিলিয়ার একবারে বাদ করে দিতে চায় না। নাগরিকত্বের ক্ষেত্রে যারা অপরাধীর ক্ষেত্রে নাগরিকত্ব আইনে তারা কিছুটা পরিবর্তন করতে চায়, তবে নাগরিকত্ব আইনের ক্ষেত্রে কতদিন হবে সে বিষয়ে তারা কিছু বলতে চায়নি। তবে এটা সত্য, যারা গুরুতর অপরাধের সাথে জড়িত তাদের জন্য তারা নাগরিকত্ব বাতিলের একটি ক্লোজ তারা নিয়ে আসবে। তো সুতরাং প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। এই বিষয়গুলো তারা আগামী চার বছরে ইমপ্লিমেন্টেশন করবে। প্রায়োরিটি আস্তে আস্তে এক একটা বিষয় আসবে, সংসদ আলোচনা হবে, আমরা সব বিস্তারিত জানতে পারবো। অর্থাৎ আমরা যদি বলতে পারি যে আজ কোনো ধরনের নাগরিক মানে কোনো ধরনের এমন কোনো কিছু পাশ হয় না যেটা আমাদের জীবনে এফেক্ট বয়ে নিয়ে আসবে। অপরদিকে আপনারা জানেন যে রোদবান পাশেই লাগো ইনসিডেন্টে গত জানুয়ারি মাসে একটি মারামারি ঘটনা ঘটেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ সংবাদ মাধ্যমকে জানিয়েছে তারা চারজন অপরাধীকে শনাক্ত করেছে। এমনকি এই অপরাধীর সংখ্যা সামনের দিকে আরো বাড়তে পারে। তারা তদন্ত কাজ এখনো চালিয়ে যাচ্ছে। এমনকি সেই মারামারিতে ব্যবহৃত যে অস্ত্রশস্ত্রগুলো ছিল সেগুলোর বিষয়ে তারা খোঁজখবর নিয়েছে এবং সে বিষয়ে তারা তদন্ত করছে এবং অনেক কিছু বিষয় জব্দ করছে এবং বিভিন্ন টেলিফোন ফোন এবং বিভিন্ন অস্ত্র অ্যানালাইসিস করে তারা হয়তো অপরাধীর সংখ্যা বাড়বে বলে তারা ইঙ্গিত করেছে। সেই মারামারিতে প্রায় সাতজনের মতো আহত হয় এবং এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখছে। এবং গতকাল এই বিষয়ে কিন্তু একটি অভিযান চালানো হয়। পাঁচটি অঞ্চলে পাঁচটি স্থাপনায় অভিযান চালানো হয়। তিরিশ জন পুলিশের একটি টিম এই অভিযান চালায় একই সময়। তো সুতরাং যাই হোক, বিদেশ বাড়িতে মারামারি করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। অপরদিকে আমরা যারা এখানে রয়েছি, প্রতিদিনই ঘৃণার পরিমাণ বাড়ছে, ঘৃণামূলক অপরাধ বাড়ছে। আশা করছি যে এই বিষয়টি একটু সচেষ্ট হবেন, চেষ্টা করবেন যাতে কিছু জটিলতা এড়ানো যায় এবং এদেশের নিয়ম নীতি মেনে যাতে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। আমরা এদেশে এসেছি, বারবারই বলছি, আমরা এখানে এসেছি, আমরা অনেক অন্যায়ের শিকার হচ্ছি, আমরা চেষ্টা করছি, আমরা যারা বিভিন্নভাবে যোগাযোগ করি আমরা চেষ্টা করছি এই বিষয়গুলো সামনে নিয়ে আসার জন্য। আশা করছি একদিন এই বিষয়ে সমাধান হবে। তবে আমরা যারা আছেন আপনারা নিজেরা একটু কিছুটা নিরাপদ থাকার চেষ্টা করবেন। পর্তুগালের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, বলা যায় দুই হাজার চব্বিশ সালে জনসংখ্যা দাঁড়িয়েছে ডিসেম্বর পর্যন্ত প্রায় এক কোটি সাত লক্ষ উনপঞ্চাশ হাজারেরও বেশি, এমনকি যেটা দুই হাজার তেইশ সালের তুলনায় প্রায় এক এক লাখ নয় হাজারেরও বেশি জনসংখ্যা। তো এই জনসংখ্যা বাড়লেও এখানে জন্মহার ওয়ান এক দশমিক দুই শতাংশ কমেছে, মৃত্যুহার বেড়েছে কিছুটা শূন্য দশমিক এক শতাংশ। এর সাথে সাথে বয়স্ক লোকের সংখ্যা বেড়েছে, যেখানে দুই হাজার পনেরো সালে একশো জন যুবকের সাথে বয়স্ক লোকের সংখ্যা ছিল একশো সাতচল্লিশ জন, দুই হাজার তেইশ সালে সেই বয়স্ক লোকের সংখ্যা এসে দাঁড়িয়েছে একশো অষ্টাশি জন এবং দুই হাজার চব্বিশ সালে এটি একশো জন যুবকের এগেনিস্টে প্রায় একশো বিরানব্বই জন বয়স্ক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এবং গড় বয়স এই দেশে যারা বসবাস করেন তাদের গড় বয়সের পরিমাণও কিছুটা বৃদ্ধি পেয়েছে। গড় বয়স বলা যায় সাতচল্লিশ দশমিক এক শতাংশ বা এর কাছাকাছি। যাই হোক, পর্তুগালের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এমনকি সেই এই যুবকদের যে বিষয়টা বললাম, বয়স্ক এবং যুবকদের যে পার্থক্যটা রয়েছে, সাধারণত পঁয়ষট্টি বছরের বেশি মানুষদেরকে তারা বৃদ্ধের কাতারে নেওয়া হয় এবং শূন্য থেকে চার বছরের যে ইকুয়েশনটা তারা দেখিয়েছে একশো জনের সাথে সেই হিসাবটা তারা ওখানে উপস্থাপন করেছে পর্তুগালের পরিসংখ্যান অধিদপ্তর। যাই হোক, অপরদিকে আপনারা জানেন যে এই সময় প্রায়ই সাউথ সেই সাহারা মরুভূমি থেকে ধুলার জোর এগিয়ে আসে। আজও সেই ধুলার জোর এগিয়ে আসছে, দেশের বিভিন্ন অঞ্চলে সেই ধুলার জোরের পাওয়া গেছে এবং এটা আগামী কাল পর্যন্ত বইতে থাকবে, অর্থাৎ আগামীকাল পর্যন্ত এই ধুলার জ্বর পর্তুগালকে পাস করবে এবং এই ধুলার জ্বরে যে ধুলো যে নিয়ে আসছে সেটি কিন্তু একজন যিনি ধূমপান করেন, ধূমপানে যা তার যা ক্ষতি হয় সেই একই ধরনের ইফেক্ট আনবে। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আজকে থেকেই বা আজকে ইতিমধ্যে অনেকে হয়তো এর এফেক্ট হয়েছেন, তবে আগামীকালও যাতে আপনারা বিশেষ করে শিশু এবং বয়স্কদের এবং যাদের অ্যাজমার প্রবলেম আছে আপনারা একটি নিরাপদ স্থানে থাকবেন অথবা জানলা বন্ধ রাখবেন এবং যদি কোনো কারণে শ্বাসকষ্ট বা কোনো ধরনের অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই অবশ্যই eight zero eight two four two four two four এই নাম্বারে যোগাযোগ করবেন। কেননা অনেক সময় এই ধুলার জ্বরের কারণে পর্তুগাল আবহাওয়া অনুযায়ী এটা কিন্তু অনেক বেশি চাপ করে, কারণ পর্তুগালের বায়ুমণ্ডল অনেকটাই পরিষ্কার, হঠাৎ করে এই ধরনের একটি ভারী ধুলা আপনার শ্বাসযন্ত্রের জন্য অনেক ধরনের জটিলতা সমস্যা সৃষ্টি করে, বিশেষ করে বয়স্ক শিশুদের, এমনকি যাদের শ্বাসযন্ত্রের সমস্যা রয়েছে। তো এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।